আসসালামু আলাইকুম guys, welcome to my back to my another blog video. আজকে আমি দেখাবো আমাদের গ্রামের নদীতে গিয়ে জেলেরা কিভাবে মাছ ধরে এবং আমাদের গ্রামের প্রকৃতি এবং নদীর সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব এবং সেই পর্যন্ত আপনারা ফুল ভিডিও দেখেন, দেখে গ্রামের সৌন্দর্য উপভোগ করেন, তাহলে বুঝবেন গ্রাম আসলে কতটা সুন্দর। আমরা গ্রামের মানুষ সবুজের মধ্যে মিশে থাকি, এটা কিন্তু বাস্তব। গাইজ, আপনারা যে ভেলাটি দেখছেন, এখন আমরা দুজন সেই ভেলাতে করে নদীর মধ্যে যাব এবং আপনাদের পুরো ভিডিওটা দেখাবো আপনাদের মাঝে। তো চলুন যাওয়া যাক।
আমাদের গ্রামে বর্ষার মৌসুম এলে নদী ডুবে ভরপুর হয়ে যায় এবং নদীতে নানান রকম বাতরাজ এবং দল হয়।
গাইজ, আমি এখন আছি নদীর পাড়ে। আপনারা যে বাগানটি দেখছেন সামনে, সেই বাগানটি হলো আমারে আমের বাগান। ওই দূরে দেখা যায় একটা জেলে মাছ ধরছে বেশাল নিয়ে, এটাকে গ্রামের ভাষায় বেশাল বলে। আমি এখন আপনাদের যে দৃশ্যটি দেখাচ্ছি সেটা হলো Rajshahi জেলার মোহনপুর থানার কেশরহাট পৌরসভার শিব নদী সংলগ্ন একটি নদী।
আজ আমি চলে এলাম আমাদের গ্রামের নদীর মাঝখানে। নদীর মাঝখান থেকে গ্রাম বাংলার দৃশ্য দেখে মুগ্ধ হবেন আপনারা। আমিও মুগ্ধ হয়েছি গ্রাম বাংলার প্রকৃতর দৃশ্য দেখে। নদীর মাঝখান থেকে আমাদের আম বাগান দেখে মুগ্ধ হবেন আপনারা এবং আমাদের গ্রামের দৃশ্য এটাই বাস্তব।
আসসালামু আলাইকুম গাইজ, ফাইনালি আমরা এই ভেলাটিতে করে নদীর মধ্যে যাব। তো আপনারা ভিডিওটা দেখুন এবং মজা নিই শেষে কি হয়। গাইজ, আমি এখন ভেলাতে উঠতে আসছি। বন্ধ কর, মানছে দেখলে। গাইজ, ফাইনালি আমরা নদীর মধ্যে যাচ্ছি তিনজনে মিলে। এই পিচ্চি এক না আগে চলে এসেছে আমাদের ভিডিও বানানা দেখে, দূরের থেকে খালি ফ্যাল ফ্যাল করে তাকিয়েছিল। ও, তোমার নাম কি? তোমার বাবার নাম? লেখাপড়া করো তো তালা? আচ্ছা গাইজ, আমাদের এখানে দুইটা ভেলা, আমাদের মধ্যে একজন সদস্য অন্য ভেলাতে পার হচ্ছে, কারণ আমাদের ভেলাটি ডুবে যেতে লেগেছিল।
ওই দূরে দেখা যায় মাঝি মাছ ধরছে, সেখানে আমরা যাচ্ছি। ফাইনালি ভেলাতে করে নদীর মাঝখানে যাচ্ছি।
গাইজ, আপনারা এখন দূরে যেই ব্যাসালটি উদ্দি পাচ্ছেন, আমরা সেখানে গিয়ে আপনাদের মাছ ধরানো দেখানোর জন্য যাচ্ছি, তো ভিডিও দেখেন।
আমি আমার ভিডিওতে একবারে গ্রামের খাঁটি ভাষায়, আঞ্চলিক ভাষায় কথা বলছি, আপনারা মাইন্ডে নেবেন না।
গাইজ, আমরা ওই দূরের ব্যাসালটির কাছে যাচ্ছি।
ফাইনালি আমি ব্যাসালটির কাছে চলে এসেছি। এখন আমি অপেক্ষা করছি কখন ব্যাসালটি তুলে।
হুম হুম
আমরা তিনজন মিলে অপেক্ষা করছি কখন ব্যাসালটি তুলে এবং কত মাছ পায়। ফাইনালি ব্যাসালটি তোলা হচ্ছে, দেখা যাক।
তুই বস থাক।
গ্রামের এরকম শান্তিময় মুহূর্ত কাটানো মানে আসলে ভাগ্যের ব্যাপার। সবার ভাগ্যে এরকম মুহূর্ত থাকে না। আমরা এখন নদীর ধারে রওনা নিচ্ছি। আমাদের মধ্যে একজন সদস্য নদীর ধারে চলে গিয়েছে ইতিমধ্যে।
আসসালামু আলাইকুম গাইজ, আজকে এই পর্যন্ত আমাদের ভিডিও। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।